মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় দগ্ধরা ভর্তি আছেন রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সেখান থেকে আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত তাসনুভা। রিফাত, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
সুনন্দা, আপনি যেমনটি বলছিলেন, দুর্ঘটনার পরপর যে সমস্ত রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল, অর্থাৎ তারা অনেক বেশি বার্ন হয়ে গেছেন, আশি নব্বই শতাংশের বেশি, তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছিল তখনই তাৎক্ষণিক জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে। এবং তারপর আরও অনেক রোগীকে কিন্তু পরবর্তীতে অন্যান্য যে হাসপাতালে তারা ভর্তি ছিল সেখান থেকে তাদেরকে নিয়ে আসা হয়। আমরা যতটুকু খবর পেয়েছি এখান থেকে যে গত মঙ্গলবার দিবাগত রাতে আরেকজন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, যার নাম নাফি, এবং তার ঠিক আগের রাতে তার বোন যিনি ক্লাস থ্রিতে পড়তেন, নাফি ক্লাস ওয়ানে পড়তো এবং তার বোন ক্লাস থ্রিতে পড়তো, সেও মারা গিয়েছে। এখন এই মুহূর্তে আপনাকে যদি একটু বলি বার্ন ইউনিটের পরিস্থিতি, ডাক্তাররা যথাসাধ্য চেষ্টা করছেন এখানে যারা আছেন চিকিৎসা নিচ্ছেন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। তাদের মধ্যে আমরা জানি যে এই ঘটনায় অন্তত বত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং অনেকেই এই বার্ন ইউনিটে ভর্তি আছেন। বার্ন ইউনিটে যারা ভর্তি আছেন তাদের কয়েকজনের অবস্থা বেশ সংকটাপন্ন বলে তারা আর এখানকার চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছেন এবং তাদেরকে আইসিইউতে রাখা হয়েছে। সেই আইসিইউতে যে সমস্ত রোগী রয়েছে, অর্থাৎ দগ্ধ শিক্ষার্থী রয়েছে বা দগ্ধ যারা রয়েছেন, তাদের কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বা সংকটাপন্ন বলেছেন। আর এরই মধ্যে যারা একটু কিছুটা সুস্থ হয়েছেন বা তারা চিকিৎসা নিয়ে তার মধ্যে কয়েকজন বাড়ি ফিরে গেছেন, এরকম তথ্য কিন্তু আমরা পেয়েছি। তো আইসিইউতে ভর্তি সংখ্যা দশ থেকে বারো জনের মতো হতে পারে এবং সবকিছু মিলিয়ে যারা চলে গেছেন চিকিৎসা নিয়ে বা ভালো আছেন ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে ছাড়া ঠিক এই মুহূর্তে আমরা জানতে পেরেছি বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে প্রায় চুয়াল্লিশ জন রোগী তারা এখানে চিকিৎসা নিচ্ছেন। আপনি আপনি জানেন যে সরকারের পক্ষ থেকে তাদের চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করার কথা বলা হয়েছে এবং সিঙ্গাপুর থেকে দশ সদস্যের একটি প্রতিনিধি দল আজকে সকালেই কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে এবং সে সাথে বেশ কিছু ইকুইপমেন্ট কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে। আর এই সম্পর্কে সম্পর্কিত হয়তো দুপুর বা বিকালের দিকে একটি ব্রিফিং হতে পারে, সেই ব্রিফিংয়ের মাধ্যমে এখানে যারা ভর্তি আছেন তাদেরকে পরিস্থিতি জানতে পারবো। এবং এগারোটা বেজে গেছে, কিছুক্ষণ পরে হয়তো তারা এখানে ভিজিটে আসবেন রোগীদেরকে দেখতে, এমন তথ্যও কিন্তু আমরা পেয়েছি। তো এই কিন্তু ছিল আমার কাছে বার্ন ইউনিট থেকে সব শেষ খবরাখবর।
তাসনুভা, ধন্যবাদ আপনাকে।